Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়ে গেছি। এদিকে না আলো আসছে। আজকে মঙ্গলবার। ঠাকুর ঘরের কাজ হয়ে গেছে, এবার রান্নাঘরে ঢুকবো। চা নিয়ে নিয়েছি দুজনের, আর এখানে আছে চারটে ডিম সেদ্ধ দিয়েছি এই বাটিটায়। ফেটেছে নাকি কোনো ডিম? গেজা গেজা উঠছে কি জানি, দেখতে হবে। আর এখানে এক পিস কুমড়ো সেদ্ধ দিয়েছি। আজকে ব্রেকফাস্ট হবে ডালিয়া। আরে বাজার থেকে এনেছিলে,
আমি কি গেছি?
এটা এখন কাটবো, চা খেয়ে এটা কাটবো। কালকে এইটুকু তরমুজ রয়েছে অবশিষ্ট। আর এই যে চা খেলাম দাও, আর একটা এই টুথপিক দাও।
কোথায় কি দাগগুলো? এই তো টুথপিক।
এবারে চিংড়ি মাছটা কাটতে তো টাইম লাগবে, চিংড়ি মাছটা আগে কেটে নিই। চিংড়ি মাছটা কেটে আসছি, দেখো কতটা টাইম লাগবে, কেটে আসি। হ্যাঁ দেখো কত চিংড়ি মাছ হয়েছে এইটুকুনি। আর এগুলো এই মাথাটা আছে, এটা বাটবো, ভর্তা মতন করব। আর এটা মালাইকারি করব। উচ্ছে আলু এখানে সেদ্ধ দিয়েছি, উচ্ছে আলু সেদ্ধটা হয়ে গেছে। এই মাছ কাটতে কাটতেই এগুলো সব হয়ে গেছে। আর এখানে ডালিয়াটা, ব্রেকফাস্টের ডালিয়া দেখি। আর এক পিস এই কুমড়ো সেদ্ধ। এখন টিফিনটা আগেই করি। কি করতে হবে বলো, আমি করে দিই। বড় হয়ে গেছে দেখো। ঘি নিয়েছো?
হ্যাঁ, ঘি নিয়েছে।
ব্রেকফাস্টের ডালিয়া আজকে আর ডিম সেদ্ধ। আর এখানে ফল আছে, খাওয়ালে বলবো ফলটা দেবো। হ্যাঁ এবার তোকে কি দেবো মা?
ঠিক আছে বাবা, এত আলো চারিদিকে আর নিতে পারছি না বাবা।
চুলটা আসতে ছিলিস মামন উঠে, মানে রাতে তো আর আসতে আসিস না অফিস থেকে এসে?
রাতে কালকেই অফিসে গেছি, ওইটা ওই
সেই ওই শিবে এই ডালিয়াটা নিয়ে না, ওকে তো দিলাম।
আমার বেশি হয়ে যাবে। আমাকে দেবে।
ওসব লাগাস না, না খেলে লাগাস না, শরীর রাখ।
আমি তোর জন্যই লাগাচ্ছি একা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রেকফাস্ট হয়ে গেছে।
মাছের জলটা একবার ছেড়ে আবার আবার
ব্রেকফাস্ট করেছি ডালিয়া আর ডিম সেদ্ধ। মেয়ে তো খেলো না ডিম সেদ্ধ, বলছে এক গাদা রান্না করবে না, এক গাদা রান্না করবে না। গরমের মধ্যে এত গরম না, আর ও অফিস যায়, ওখানটা প্রচণ্ড রোদ, বলে মুখ টুক আমার জন্য জ্বালা করছে, মুখ টুক জ্বালা করছে, আবার শীতের মতন ফাটছে।
তা ওই চিংড়ি মাছের ভাপাটা করছি, আর এখানে চিংড়ি মাছের মাথাটা ভর্তা মতন করবো। উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, তিতেটা এখন রোজ খেতে হবে গরমের মধ্যে। টক ডাল করবো বলেছিলাম, খাবে না, কী করবো আমি? আর এই মাছের ঝোল করবো, মাছ বলছে ঝোল খাবে না, মাছ ভাজা খাবে। তা ভাত তো এখনও বসাইনি, ভাত লাস্টে বসাবো। এটা হচ্ছে আজকের মেনু। ও কুমড়ো সেদ্ধ আছে, পছন্দ করে, সে মেয়ে জামাই খাবে এখন কুমড়ো সেদ্ধ। আর রাতেরটা রাতে দেখা যাবে, রাতে তো রুটি হবে, রুটি মানে কর্তার জামাই দুজনে খাবে রুটি। খাওয়ার বাসন বেরিয়েছিল, সেটা একটু মেজে নিলাম। রেখে দিই। ফ্যানটা চালাই, ও যা চালাবো লাইট ধরে তো ফ্যানটা চালাই। দাঁড়াও, রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে। মেয়ে এখন অফিসে বেরোবে। এই দেখো চিংড়ি মাছের মালাইকারি। আর এখানে এই চিংড়ি মাছের এই ভর্তাটা করেছি, দেখো মাথাগুলো দিয়ে ভর্তা করেছি। উচ্ছে আলু সেদ্ধ মেখে রেখেছি একেবারে। হাতটা ধুয়ে নিয়ে দাঁড়াও। এখানে ফলটা রয়েছে, মেয়ে খেয়েছে, এখন আমাদের তিনজনের ফল রয়েছে। অফিস করছে জামাই, ঝোল করতে বারণ করলো, ওই জন্য ঘি আর মাছ ভাজা। ভাত তো এইমাত্র করলাম। দাঁড়াও, কুচিনাটা চলছে, আওয়াজ আসতে পারে। এই যে ভাত, এই দেখো ধোয়া উঠছে, গরম ভাত, ঘি আর এই মাছ ভাজা। আর এই রাতের জন্য ডিম আলু সেদ্ধ দিলাম। এটা হাঁসের ডিম, কালকেও করেছিলাম হাঁসের ডিম, ভালো খেয়েছে, ওই জন্য আবার আজকে। ঠিক আছে। এদিকে কিন্তু মেয়ে সকালে ডিম খেলো না, এদিকে রাতে রুটি খাবে না, ও ভাত দিয়েই খাবে। এখনো ড্রেস করছে, স্নান হয়ে গেছে, ড্রেস করছে, বেরোবে। খাবারটা গোছাই। ঝোল করবে না, বলে যে না মাছ ভাজাই রাখো, ঝোল করো না গরম। তাও রান্না করতে হবে না, আর করো না, আর করো না। তাও তো মোরলা মাছ রয়েছে, মোরলা মাছের চচ্চড়িটা রয়েছে, অনেকটা রয়েছে।
মেয়ের খাওয়া হয়ে গেছে, ওর বাবা সেই আবার আগের মতন একটুখানি ছেড়ে দিয়ে আসতে যাচ্ছে। মেয়ে তৈরি হচ্ছে, এবার বেরোবে।
যা এইভাবে ঠাকুর নমস্কার, ঠাকুর নমস্কার
এই যে একদম তৈরি, ঠাকুর নমস্কার করে বেরোবে।
সামনে নেই, নাহলে চুলটার সঙ্গে আটকে যাবে।
না কিন্তু, হ্যাঁ, পায়ের পায়জামার মধ্যে চাবি না কিন্তু।
দেখো খোলা থাকলে তো ভালো, নিচে যাওয়ার সময় খোলা থাকবে।
হুম, আসো, ওকে, ডান।
টাটা।
আমাদের লাঞ্চ হয়ে গেছে, কর্তামশাই একটু পরে বেরোলো।
नहीं नहीं, जस्टिन ने भेजा था।
গুড ইভিনিং, একদম চায়ের কাপের সাথে। দুপুরবেলা তো মেয়ে অফিসে গেল, তারপরের থেকে আর তোমাদের সামনাসামনি আসা হয়নি।
हाँ, अभी हरियाणा कौन है वही तो पता नहीं।
কর্তামশাই অফিস থেকে দিয়ে আসলো ওকে, দিয়ে এসে তারপর কর্তা জামাই স্নান করলো,
अभी कॉल पे बताते हैं। लास्ट के तीन कॉलम से, लास्ट के दो कॉलम तो हम बना रहे हैं, that is not coming from any data, वो हमें ही बनाना पड़ेगा।
জামাইয়ের মিটিং হচ্ছে এই ঘরে, ও তো ওয়ার্ক ফ্রম হোম, তা meeting করছে।
What was modified to and what was modified from, तो ये दो कॉलम तो हमें बनाना है।
তা এখন সন্ধে দিয়ে উঠলাম, দেখো এই যে ঠাকুর ঘরে দেখেছে ধোয়া, সন্ধে দিয়ে উঠলাম, উঠে এবার একটু চা নিলাম, ও জামাইকেও দিলাম চা, আমিও চা খাচ্ছি।
हाँ, नहीं वो तो अपन के पास वाई और एन अच्छा है।
একটু রাতে একটু রান্না আছে,
हाँ, मेरे हिसाब से वो नहीं होगा, मेरे हिसाब से वो जेसन में नहीं होगा।
আজকে ডিম আলু সেদ্ধটা দুপুরেই করে রেখেছি, এখন শুধু একটু মশলা করে একটু ঝোল করবো হাঁসের ডিমের।
हम कैसे पता लगाएंगे, बाय यूजिंग दी, कौन से कॉलम बोला था उसने कि will use the experience ID to find if that was modified to, मतलब वो स्वैप होके भी वो वाला आईडी तो था कि वो स्वैप होके वो वाला आईडी उधर चिपकाएगा।
দুপুরে আজকে না খুব ভালো খেয়েছি, দুপুরে খাওয়ার সময় তোমাদের সামনাসামনি আসতে পারিনি, দুপুরে খুব ভালো খেয়েছি। দুপুরে খেয়েছি হচ্ছে গরম গরম ভাত ছিল, গরম গরম ভাত, ঘি আর মাছ ভাজা একদম প্রথম পাতে।
अभी तो कॉल है,
তারপরে খেয়েছি, না সরি প্রথম পাতে না, প্রথম পাতে খেয়েছি উচ্ছে আলু সেদ্ধ, উচ্ছে আলু সেদ্ধ, তারপরে খেয়েছি ঘি মাছ ভাজা আর ঘি, তারপরে খেয়েছি হচ্ছে ওই চিংড়ি মাছ করেছিলাম মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি খেয়েছিলাম।
अभी कॉल पे बात कॉल पे बात करता है।
তারপরে লাস্টে খেয়েছিলাম চিংড়ি মাছের মানে ভর্তা, মাথার ভর্তা, দারুণ খেয়েছি, দারুণ খেয়েছি। আর আমাদের জামাই এই সমস্ত খুব ভালোবাসে, আমাদের জামাইও ভালোবাসে, আমাদের নন্দী জামাইও ভালোবাসে এই সমস্ত খাবার, খুব ভালো খেয়েছি। মাছটা না ঝোল করতাম, মেয়ে বারণ করেছে মা ঝোল করো না গরমের মধ্যে, তুমি বরং ভাজা করো। ও ভাজা মাছটা আগেও তোমাদের বলেছিলাম, তোমরা আমার যারা পুরোনো ভিডিও দেখেছে, ভাজা মাছটা আমরা ভীষণ ভালোবাসি, ঘি আর ভাজা মাছ এই দিয়েই আমরা পুরো ভাত খেয়ে নিতে পারি। আমরা মাছটা পছন্দ করি তো, তা ওই জন্য মাছটা ঝোল করিনি, তা সেই ওই দিয়েই হয়ে গেছে। আর রাত্রে শুধু রুটি আর ইয়ে, আর একটুখানি চিংড়ি মাছ আছে, ভর্তাটাও আছে, ভর্তাটা আছে মেয়ে জামাইয়ের জন্য একটুখানি সামান্য, আর আছে চিংড়ি মাছটা, এই দিয়ে হয়ে যাবে। তো চাটা খেয়ে নি। মুড়ি মাখছি, আমি আর জামাই খাবো। ওকে বলছি কি খাবে, কিছুই খাবে না, বলে তুমি খেলে খাবো, তুমি খেলে খাবো, খেতেই চায় না। ও ডায়েট করছে, রোগা হবে, ওই শুধু একটু লাঞ্চ করে, তারপর আর কিছু খেতে চায় না, আর একবারে ডিনারে যায়। তাই আমি বললাম হ্যাঁ আমি খাবো। তারপরে আমি মাখছি, এই পেঁয়াজ শসা গাঠিয়া সব দিয়ে মাখছি, হয়ে গেছে। দেখো এই মুড়ি মাখাটা, একটু সামান্য কাঁচা সর্ষের তেল দিচ্ছি, আর একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গাঠিয়া, শসা।
তোমাকে আগে দিয়ে নি, তারপর এখন করবো ওই ডিমের কারিটা করবো। ডিমের কারির মশলাটা করে নিই। আলু ডিম সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজটা এত ঝাঁঝ না, একদম যেন চোখ দিয়ে জল বেরিয়ে গেল। আর মশলাটা একটু শুধু করে তাহলে সেরে ফেলি। এখন গুমোট লাগছে আজকে না, সকালে কিন্তু খুব একটা ইয়ে ছিল না গো, এখন গুমোট লাগছে যেন।
না, কিচ্ছু ছিল না, এখন দুপুরে প্রচুর গরম।
সন্ধ্যেটা দিয়ে আসার পর থেকে দেখছি বেশ গরম লাগছে। ওকে দিয়ে নি মুড়িটা, তারপরে মশলাটা করে নি।
নুন হলুদ দিয়ে ডিমটা ভেজে নিয়েছি। দেখো 4টে ডিম ছিল, আর এই মেয়ে একটা খায়নি। এই একদম ছোটো ডিমটা হচ্ছে পোলট্রির ডিম, এই ডিমটাও ভেজে নিলাম, একসঙ্গে ঝোল করে ফেলছি। আলুটা একটু ভেজে নিয়েছি পাশ দিয়ে, একটু মশলাটা দিয়ে মশলাটা ভেজে নিচ্ছি, তারপর আলু মশলা একসঙ্গে দিয়ে কষাবো। একটু তাড়াতাড়ি করছি, যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোনো যায়। অনেক বাসন, দুপুরে বাসন মাজিনি, এখন সব রান্না টান্না করে সব পরিষ্কার টরিষ্কার করে দিয়ে তারপর একদম বাসন মাজবো। জামাই এখানে অফিস করছে, তাই মাঝে মাঝে এসে আবার একটুখানি রান্নাটা দেখছি। হয়ে এসছে কষানোটা, মনে হচ্ছে কর্তামশাইয়ের আওয়াজ পেলাম। হ্যাঁ ঠিক, আমি টের পাই, নিচের গেট খুলেছে,
আজকে একদম ঠিক সময় ধরেছে।
ফ্যানটা চালাওনি কেন?
রান্না করছি তো কি করে ফ্যান চালাবো?
হাতে আবার কি।
কি হাতে তোমার একটু বাকি আছে।
হয়নি? পেঁয়াজি
আরে শশা খুঁজছিলাম তো, একটা পেয়েছি।
শসা তো রয়েছে ফ্রিজে। হ্যাঁ খেয়েছো তো? মজা করছো।
হ্যাঁ মুড়ি দিয়ে মাখলাম, রাখো। কাঁচা লঙ্কা
দেশি শসা পেয়েছি।
একটা ঠাকুর রাখলে না তুমি, পট করে ঢুকে ঢুকে কি গো, কি মানুষ গো তুমি?
সকালে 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 না দেবো।
না তোমার ঠাকুরের কথা মনে থাকে না কেন?
তুমি কবে দাও না দাও, কি আছে না না আছে কিছুই তো জানি না।
তুমি কবে দাও না দাও মানে এনেই পট করে টেবিলে তোলা। আমি বলি টেবিলে তুলবে না, আমাকে আগে বলবে তারপরে।
টেবিলের তলায়
এতগুলো শশা একটা ঠাকুর ঘরে রাখলো না, সে রাখবো।
সে রাখবো ওখানে।
আজকে গরমটা একটু কম না লোকটা?
তোমার তো কুচিনাতে চালানো কি জানি তোমার কি।
কুচিনাই বন্ধ করলাম,
হ্যাঁ
কুচিনাই বন্ধ করলাম। ঘো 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 আওয়াজ, কান কপাল মাথা খেয়ে যাচ্ছে, ভাল লাগছে না আমার। ফাইনালি তৈরি হয়ে গেছে, দাঁড়াও। ডিমের কারি। এই দেখো ডাল বড়া ডোনাও আনছে, আমি তোর জন্য অপেক্ষা করছি। বাবন পেঁয়াজি এনেছে, আমি দাঁড়াও ডোনা আসুক।
পেঁয়াজি তোর জন্য খোলাই হয়নি।
আমি খাবো না, আমার পুরো বমি হয়ে যাবে, পেস্ট্রি খেয়েছি।
আমি আর অভিরূপ খেয়েছি তো।
পেস্ট কাঁচা লঙ্কা দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কাঁচা লঙ্কা অত ঝাল খায় না,
না আমার
রেখে দিলাম কটা পেঁয়াজি। এইটা আমি আর ওর বাবা খাবো, আর এটা ইয়েকে দিই, জামাইকে দিই। মেয়ে এনেছে এই ডাল বড়া, আবার ওর বাবা এনেছে পেঁয়াজি। মুড়ি তো এই দিলাম, তা মুড়ি তো এখন আর খাবে না, খাও তুমি এটা। আমার জন্য একটা রাখো, তুমি দুটো খাও।
গরম ডাল বড়া আসো, তখন থেকে বলছি ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
ও মা খুলবো?
হ্যাঁ, পাশে নেসক্যাফের অত্যধিক দাম।
অনেক দাম।
মিওমোরে থেকে স্যান্ডউইচ আর ইয়ে খেলাম।
আরে এসব কি?
লঙ্কা নুন দেবো কি?
না না না,
পেঁয়াজি পাগল হয়ে যাচ্ছিল, বাকিটা আমি এনেছি।
সোয়ানাটা নয় এসব।
আমাদের তো এইরকমই, দেখো না যে শোনো যে এইরকমই তো আমরা খাই। সব হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, সব হয়ে গেছে। রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। এই দেখো সব বাসন টাসন সব মেজে এখানে সব পরিষ্কার একদম। অনেক বাসন পড়েছিল, সন্ধ্যের থেকে চা হলো, টিফিন হলো, রান্না হলো, আর গ্যাস ট্যাসগুলো সব একদম পুছে নিয়েছি। এবার যাবো একটু গায়ে দুমক জল না ঢাললে পারবো না গো, পারছি না, গা জ্বালা করছে। জল খেয়ে আসছি। করলো যে হ্যাঁ না অ্যাক্টিভ কিনা, তারপরে এত কম মিটারটা, হ্যাঁ উনি কি থাকে না নাকি অন্য কোনো ব্যাপার আছে, এই সমস্তের জন্যে ওটা ইয়ে করলো।
না, ওরা ভাবছে যে আদৌ ওই লাইনটা অ্যাক্টিভ কিনা, এত কম বিল আসে ওর জন্য যে ওই বাড়িতে কেউ থাকে কি থাকে না। সব ফালতু জিনিস, আমি একদম কান দেবে না ওদের জিনিসে।
ডিনার এখন কমপ্লিট হলো। এই যে মেয়ে jamai খাচ্ছে, লাস্টে মেয়ে কি করলো, ওই যে সর্ষে বাটার যে ইটা হাতায় করে করে নিয়ে ইয়ে করে করে খেলো। এখন এই গরমের জন্য না এই ঘরে এসে বসেছি
নুনটাকে তুলে দিই হাত দিয়ে।
সবাই কুসুম, আমার তো মনে হয় যেন হাঁসের ডিমের কুসুম যেন শেষ না হয় মুখের দিয়ে।
ও হাঁসের কেন, পোলট্রি তো লাস্টেই খায়।
খাওয়া দাওয়া আজকের মতন কমপ্লিট হলো। ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে নতুন সকালের সাথে হাজির হবো। তাহলে ততক্ষণের জন্য গুড নাইট।